অলিম্পিক ফুটবলে গত রাতে নারী ইভেন্টে এ গ্রুপে মুখোমুখি হয়েছিল বর্তমান চ্যাম্পিয়ন কানাডা এবং স্বাগতিক ফ্রান্স। স্বাগতিক ফ্রান্স নারী দলকে দুই এক গোলের ব্যবধানে হারিয়েছে বর্তমান চ্যাম্পিয়ন কানাডা। ম্যাচের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তেমন একটা কঠিন ম্যাচ হয়নি, কারণ দুই দলই ভালো খেলেছে এবং ভালো খেলার মাধ্যমেই ম্যাচটি কানাডা জিতেছে। ফ্রান্স অত্যন্ত বাজে খেলেছে তাও না, আবার অত্যন্ত ভালো খেলেছে তাও বলা যায় না, কারণ ফ্রান্স হচ্ছে নারীরা তেমন ভালো খেলতে পারেনি দেখে স্বাগতিক হয়েও কানাডার বিপক্ষে দুই এক গোলের ব্যবধানে হারতে হয়েছে। আর এ হারে কোয়ার্টার ফাইনালে ওঠা কঠিন হয়ে পড়েছে ফ্রান্সের জন্য, কারণ ফ্রান্স প্রথম ম্যাচ জিতলেও এই ম্যাচ হেরে যায়। অপরদিকে নিউজিল্যান্ডের বিপক্ষে কানাডা হারলেও এই ম্যাচে কানাডা জয়লাভ করে স্বপ্ন বাঁচিয়ে রেখেছে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দুদল ভালো খেলেই ম্যাচটি শেষ হয়েছে। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।